দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মহান স্বাধীনতার সংগ্রাম থেকে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থান, জাতির প্রতিটি ক্রান্তিকালীন সময়ে এই বিশ্ববিদ্যালয় সবসময় তার প্রত্যাশিত ভূমিকা পালন করেছে। চব্বিশের গণ অভ্যুত্থানের এই বিশ্ববিদ্যালয়ের দুইজন ছাত্র হৃদয়চন্দ্র তরুয়া এবং ফরহাদ হোসেন নিজের বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের জন্য উৎসর্গ করেছেন। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও জাতীয় জীবনের সাথে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট এই বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনটি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হল। এই বহুল প্রত্যাশিত নির্বাচনের দাবিটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘদিন ধরে উপস্থাপন করে এসেছে এবং গণতান্ত্রিক এই অভিযাত্রাকে ছাত্রদল বারবার স্বাগত জানিয়েছে। পঁয়ত্রিশ বছর পর গতকাল অনুষ্ঠিত এই নির্বাচনের নানা সীমাবদ্ধতা, ত্রুটি বিচ্যুতি ছিল, যেটি আপনারা গণমাধ্যমে আপনাদের গণমাধ্যম থেকে আমরা জেনেছি। আপনারা লক্ষ্য করেছেন এই নির্বাচনে ভোট প্রদানকারীর জন্য অমোচনীয় কালির কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এটি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এটি লক্ষ্য করেছিলাম ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও একই সমস্যা লক্ষ্য করেছি, যেটি গতকাল এখানেও লক্ষ্য করেছি এবং আজকেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হচ্ছে, সেখানেও আমরা একই সমস্যা লক্ষ্য করেছি। আমার মনে হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে আরো অনেক বেশি সতর্ক থাকা উচিত ছিল বলে আমাদের মনে হয়েছে। একাধিক কেন্দ্রে দীর্ঘ সময় ধরে ভোট গণনার সময় এবং ভোট প্রদানের সময় এলইডি স্ক্রিনের ভোট প্রদান কার্যাবলী প্রচার বন্ধ ছিল। সেটি ইচ্ছাকৃত হতে পারে অথবা অনিচ্ছাকৃত হতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় আরো অনেক বেশি সতর্ক থাকা উচিত ছিল বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেটি মনে করে। নির্দিষ্ট একটি প্যানেলের এজেন্ট নিজেই সাংবাদিকদের কেন্দ্রে প্রবেশের বাধা ঘটেছে, যেটি গণমাধ্যমে থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জেনেছে এবং আমাদের যারা এজেন্ট ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারাও আমাদেরকে একই অভিযোগ দিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের উচিত ছিল এই বিষয়টি যথাযথ ব্যবস্থা গ্রহণ করা, কিন্তু গতকাল পর্যন্ত এ বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোনো কিছু আমরা লক্ষ্য করিনি। ক্যাম্পাসে বহিরাগতদের ব্যাপক অবস্থান ছিল, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল থেকে বারবার এটির বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে করা হলেও এই বিষয়ে কোনো সমাধান আমরা গতকাল পর্যন্ত দেখিনি। এরকম অবস্থাপনা ভুল ত্রুটির পরেও আমরা মনে করি সার্বিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গতকাল, সেটি একটি গ্রহণযোগ্য পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে। এবং আমরা মনে করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, সম্মানিত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ নির্বাচন কমিশনকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সকল শিক্ষার্থীরা যারা এই গণতান্ত্রিক অগ্রযাত্রায় যারা সামিল হয়েছেন এবং দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে। এজন্য সকল শিক্ষার্থীদের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পরিবারের পক্ষ থেকে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আটটি প্রধান লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইশতেহার ঘোষণা করেছি এবং ইশতেহারটি এই শিক্ষাঙ্গনে যথেষ্ট প্রশংসা করিয়েছে। আমরা আগামী দিনে আমাদের এই লক্ষ্যগুলো অর্জনে নিরন্তর কাজ করে যাব ইনশাআল্লাহ। শিক্ষা, গবেষণা, উদ্ভাবন, জীবনমান এবং দক্ষতা উন্নয়নের বিষয়ে আগামীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে অন্যতম প্রধান ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা প্রত্যাশিত ফলাফল অর্জন করতে না পারলেও আমরা এই কাজ এই কাজে নির্বাচিত নেতৃবৃন্দকে সার্বিক সহযোগিতা করে যাব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামী দিনেও সর্বোত্তমভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে থাকবে, যেরকম আমরা অতীতেও পাশে থেকেছি। এবং নিজেদের ইশতেহার ঘোষিত লক্ষ্য অর্জনে আমাদের ধারাবাহিক প্রচেষ্টা আগামী দিনে ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। সংগঠন হিসাবে সার্বিকভাবে এই অঙ্গীকার আমরা আজ পুনর্ব্যক্ত করছি। দীর্ঘদিন ধরে আমাদের সাংগঠনিক স্ট্রাকচারটি আসলে এটি আমরা বর্ধিত করতে পারিনি, এটি যেরকম সত্য আমরা আশা করছি যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটি প্রকাশ করতে পারবো। ইতিমধ্যে আমাদের সকল কাজ সম্পূর্ণ হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে এটি প্রকাশ করতে পারবো। আর আপনি বা একজনকে বহিষ্কারের বিষয়ে বলেছেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শৃঙ্খলার বিষয়ে বদ্ধপরিকর। আমরা দীর্ঘ সময় ধরে ছাত্র রাজনীতি করছি, ছাত্রদলই আমাদেরকে তৈরি করে দিয়েছে। বিশেষ করে ধরুন এখানে যারা বসে রয়েছে তারা এই বিশ্ববিদ্যালয় অথবা যে বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকুক না কেন, আমরা একটি মফস্বল শহর থেকে এসে ধীরে ধীরে রাজনীতি করে আমরা বড় হয়েছি এবং আমাদের সংগঠনই আমাদেরকে তৈরি করে দিয়েছে। সুতরাং আমরা মনে করি সেই সংগঠনের শৃঙ্খলা আমাদের সকলকে মানতে হবে। আমরা কেউ সংগঠনের ঊর্ধ্বে নয়, সংগঠন থেকে আমরা কেউ বড় নই। আপনি যদি সংগঠন থেকে বড় হয়ে যান তাহলে আপনি সেই সংগঠনে আর থাকতে পারবেন না। সেজন্য এই সাংগঠনিক সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি যে ভবিষ্যতে আমাদের সবাইকে, আমাকে সহ সবাইকে আমাদের সংগঠনের নিয়মাবলী মেনে চলতে হবে, নতুবা এরকম বা হচ্ছে এরকম খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হবে। আর আমরা মনে করি আমরা যে প্যানেলটি দিয়েছি, আপনারা জানেন যে সেই প্যানেল থেকে একজন নির্বাচিত হয়েছেন। আমাদের বিপি পদে যিনি নির্বাচন করেছেন তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামে তার ভূমিকা ছিল। এই ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সংঘর্ষের সময় তিনি খুনি সন্ত্রাসী, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছেন, সে সন্ত্রাসীরা তাকে এমনভাবে আহত করেছেন যে তাকে মনে করেছেন যে তিনি মৃত্যুবরণ করেছেন, এরকম তাকে ফেলে রেখে গিয়েছেন। এবং এই শিক্ষার্থীদের অধিকারের জন্য তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজপথে তিনি আন্দোলন সংগ্রাম করেছেন। তিনি হয়তো পরাজিত হয়েছেন, কিন্তু তারপরও আমরা মনে করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী তার উপর আস্থা রেখেছেন এবং আমরা মনে করি ভবিষ্যতে তিনি হচ্ছে সফলতা অর্জন করবেন। এবং যিনি জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনিও দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছেন, শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করেছেন। আমরা ভবিষ্যতে তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি।